আল্লাহ বলেন, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। ওরা যদি মূর্খতার কারণে, জাহালাতের কারণে তোমাদেরকে গালি দেয়, তোমরা গালির পরিবর্তে কোনোদিন গালি দিবা না। অর্থাৎ সে একটা বলল, সাথে সাথে তুমি দুইটা শোনায় দিলা, এমন করবা না। বরঞ্চ তোমরা কলু, তোমরা বলবা সালামা, আল্লাহ তোমাদের উপরে শান্তি বর্ষিত করুন। রব্বুল আলামিন বললেন তাদের জন্য হেদায়েতের দোয়া করবা, আল্লাহ হেদায়েত থাকলে হেদায়েত নসিব করে দাও। রব্বুল আলামিন বললেন তাদের জন্য তোমরা দোয়া করতে থাকবা, আল্লাহ তোমার রহমত তাদের উপরে বর্ষণ করে দাও। পক্ষান্তরে গালির পরিবর্তে গালি দিবা না, এটা রব্বুল আলামিনের নির্দেশ। আমরা যারা মুমিন মুসলমান বলে দাবি করি, আল্লাহর নির্দেশ কিন্তু এটা, গালির পরিবর্তে গালি দেওয়া যাবে না। কোরআন আর হাদিসের কথা যেই বলুক, কিসের কথা বলেন? সহি কোরআন আর হাদিসের কথা যেই বলুক, সে আমার চেয়ে ছোট হোক, আমার চেয়ে অসুন্দর হোক, আমার চেয়ে সে ধন সম্পদে কম হোক, কিন্তু কোরআন হাদিসের কথা বলার কারণে সে আমার চাইতে মর্যাদা সম্পন্ন মানুষ। কোরআন জানার কারণে সে আমার চাইতে এলেমওয়ালা মানুষ। কোরআন জানার কারণে সে আমার চাইতে সম্মানিত মানুষ। মনে থাকবে ইনশাআল্লাহ। কারণ পৃথিবীর মধ্যে জ্ঞানী তাকে বলা হয় যে কোরআন জানে। কি জানে? কোরআনুল কারীম যে জানে সে হলো জ্ঞানী। আল্লাহ তাআলা যেমন ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, রহমানের গোলামের সিফাত বর্ণনা করতে গিয়ে আল্লাহ এই জায়গায় বলেন যে ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, তোমাদেরকে জাহালাতের কারণে কেউ যদি গালি দেয়, জাহালাত মানে মূর্খতা, কিসের কারণে? মূর্খতার কারণে তোমাদেরকে কেউ যদি গালি দেয়। মূর্খতা বলতে আল্লাহ তাআলা এখানে যেটা বুঝালেন, কোরআন না জানার মানুষকে আল্লাহ মূর্খতা বলে সম্বোধন করেছে। কি না জানা বলেন? কোরআন না জানা মানুষ। তার মানে আমরা দুনিয়াবি পাশ্চাত্যের অনেক শিক্ষিত, অনেক শিখে ফেলেছি, কিন্তু কোরআন জানি না, সূরাতুল ফাতিহা জানি না, সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা কি বললেন এটা জানি না, সূরা অন্যান্য সূরাগুলা জানি না, তার মধ্যে আল্লাহ কি বললেন জানি না। তার মানে কোরআনের বাইন্ডিং কি আছে আমি জানি না, শুধু কোরআন শরীফটুকুন জানি যে এটা কোরআন শরীফ, আর কিছু জানি না। তার মানে আমি দুনিয়ার হাজারো শিক্ষিত হলেও আমি কোনো শিক্ষিত না আল্লাহর ভাষায়। আমি আল্লাহ বলেন এ জাহেল, এ মূর্খ। আল্লাহ বলেন এই জাহালাতের কারণে যদি তোমাদেরকে ওরা গালি দেয়, কথাটা বললাম যখন বলেই ফেলি, ওরা যদি তোমাদেরকে গালি দেয়, কি গালি দেয়? তোমাদেরকে যদি বলে আনকালচার, তোমাদেরকে যদি বলে টুপিওয়ালা দাড়িওয়ালা, তোমাদেরকে যদি বলে এই হুজুররাই দেশটা খাইল, কি এ কথা কয় না? রাগ করতেছেন না আপনারা? এ কথা অনেক মানুষ কয় না যে দেশটারে ধ্বংস করলো হুজুররা, এই দেশটারে ধ্বংস করে দিলে টুপিওয়ালারা। কি কথা কয় না? এ কথা শুনছেন কি শোনেন নাই? আমি যদি মিথ্যা বলে থাকি তাও বলবেন যে হুজুরের কথাটা ঠিক না। সব তো আমি সত্য বলতে পারবো তা না, হয়তো দুই একটা মিস্টেক হয়ে যাবে। তাহলে এটা সত্য কথা মানুষ বলে নাকি? এটা মানুষ বলে যে হুজুরা শেষ করে দিল এই দুনিয়াটা। আমি অসংখ্য উদাহরণ দিয়ে বলে দিতে পারি যে হুজুররা শেষ করে নাই, আমরা সাধারণরাই দুনিয়াটা ধ্বংস করে দিয়েছি। ওই উদাহরণ দিতে গেলে সময় লেগে যাবে। যাই হোক, আল্লাহ বলেন ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। ওরা যদি মূর্খতার কারণে, জাহালাতের কারণে তোমাদেরকে গালি দেয়, তোমরা গালির পরিবর্তে কোনোদিন গালি দিবা না। অর্থাৎ সে একটা বলল, সাথে সাথে তুমি দুইটা শোনায় দিলা, এমন করবা না। বরঞ্চ তোমরা কলু, তোমরা বলবা সালামা, আল্লাহ তোমাদের উপরে শান্তি বর্ষিত করুন। রব্বুল আলামিন বললেন তাদের জন্য হেদায়েতের দোয়া করবা, আল্লাহ হেদায়েত থাকলে হেদায়েত নসিব করে দাও। রব্বুল আলামিন বললেন তাদের জন্য তোমরা দোয়া করতে থাকবা, আল্লাহ তোমার রহমত তাদের উপরে বর্ষণ করে দাও। পক্ষান্তরে গালির পরিবর্তে গালি দিবা না, এটা রব্বুল আলামিনের নির্দেশ। আমরা যারা মুমিন মুসলমান বলে দাবি করি, আল্লাহর নির্দেশ কিন্তু এটা, গালির পরিবর্তে গালি দেওয়া যাবে না। হুজুর মনে থাকবে কিন্তু মানতে পারবো না, কথা মানে মনে থাকবে এটা ঠিক আছে, কিন্তু মানতে, এই বিশ্বাসে বিশ্বাসী নাকি মানবো ইনশাআল্লাহ? সবাই বলেন মানবো ইনশাআল্লাহ। ভাইরা রে আমার, যদি প্রতি উত্তর না করা হয় অধিকাংশ ফাসাদগুলো হবে না। আমি একজনের সাথে খুব গ্যাঞ্জাম করতে চাচ্ছি, কিন্তু তার স্পৃহাই নাই গ্যাঞ্জাম করার, আমি কত সময় একা একা করব? সম্ভব? আমি যতবার বলি সে দেখি আমার দিকে ফেরে মিসকি হাসে, আমি যতবার বলি সে দেখি আমার প্রতি উত্তর করে না, আমি যত কথাই বলি সে দেখি আমার দিকে ফেল ফেল করে তাকিয়ে আছে, কোনো প্রকার প্রতি উত্তর করে না। আমি যত বড় মাস্তান হই তার বিপক্ষে কত সময় একা একা লেগে থাকবো? এক সময় নিজে ছেড়ে দিব, দূর এর সাথে গ্যাঞ্জাম করার মতনই না, এই গ্যাঞ্জাম বোঝেই না। কি কথা ঠিক না ভাই? আল্লাহ এই নির্দেশ করলেন, কালু সালামা, তোমরা তাদের জন্য দোয়া করবা, তোমরা তাদের জন্য হেদায়েতের দোয়া করবা, তোমরা তাদের জন্য আল্লাহর রহমত আর মাগফিরাতের দোয়া করবা। কারণ ও বোঝে না, ও কোরআন জানে না, ও জাহেল, ও জানে না এ সম্পর্কে, এজন্য তার সাথে এটা নিয়ে কথা বলবা না। আল্লাহ নবীর একটা ঘোষণা আছে, জাহালদার সাথে যদি তুমি কথা বলো, তর্কাতর্কি করো। ওলামায়ে কেরাম বলেন অধিকাংশ সময় যারা কোরআন জানে না তাদের দিক থেকে তর্কাতর্কির বিষয় থেকে বেঁচে থাকবা। কারণ হলো ওর জাহালাতের কারণে ও এমন কথাগুলো বলবে যেই কথাগুলোর কারণে ওর ইমান থাকবে না, আবার ওর কথার কারণে তুমিও এমন কথা বলবা তোমারও ইমান থাকবে না। এজন্য ওই তর্কের বিষয়গুলো এড়িয়ে যেতে হবে। তর্ক করা ইসলামের বিষয়, মনে থাকবে তো ইনশাল্লাহ। যে জানে না, যে কি করে না, জানে না, তার সাথে তর্কে যাওয়া যাবে না। কি হবে তার জন্যে ফলপুরুষ? এটা হবে যে সে যেমন ইমান হরণ হয়ে যাবে তার, আমার ইমানটাও শেষ হয়ে যাবে তার মূর্খতার কারণে। এজন্য রব্বুল আলামিনের এই নির্দেশ ফলো করা চাই, মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে যে শিক্ষাগুলো কোরআন থেকে দেন, কোন একজন মানুষের ভাষ্য কয়েকদিন আগে শুনলাম যে টোটাল কোরআনের ভিতরে পুরা সার নির্যাসের ভিতরে আপডেট টু আপডেট দুনিয়ায় কিভাবে চলবে না চলবে এটা নাই। আপনাদের কি মনে হয় আছে না নাই? কোরআনের এমন কোনো বিষয়বস্তু আল্লাহ রাখে নাই যেটা কিয়ামত পর্যন্তের ফায়সালা করতে পারবে না। ডাইরেক্ট ইনডাইরেক্ট কোরআনুল কারীম এমনই এক আপডেট কিতাব, নতুন সংস্কার আবার করা লাগে না, এটা আল্লাহ অটোমেটিক নতুন সংস্করণ করে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ, একেবারে নতুন সংস্করণ, যখন আপনি চাইবেন যেটার ফয়সালা তখন সেই মাপের তেমন ফয়সালা কোরআন দিতে প্রস্তুত। সুবহানাল্লাহ, এমন এক জীবন বিধান আমাদের জন্য। যদিও আমরা আজীবন এটা খুলেও কোনোদিন দেখিনি যে আসলে আমার জীবন বিধানটা আল্লাহ কেন পাঠালো, কি দেখছি কি? যদিও একটু জানি, হালকা হালকা কিছু জানি পড়তে আর কি, কিন্তু অর্থ জানি না। পড়তে যা জানি অর্থ তার মোটেও জানি না। আর জানলেও দুই একটা সূরার হয়তো জানি। অধিকাংশ কোরআনটা আল্লাহ পুরা কোরআন তিরিশ পারা নাজিল করা লাগতো না আপনার আমার মতো যদি একটা সূরার অর্থ জানার দরকার হতো তাহলে পুরা কোরআন আল্লাহ তিরিশ পারা নাজিল করতেন না। তিরিশ পারা নাজিল করেছেন পুরা জিন্দেগির গাইডলাইন হিসাবে। সুবহানাল্লাহ, পুরা পথের পাথেয় হিসাবে এই কোরআনুল কারীম আল্লাহ নাজিল করেছেন। বাদশাহ জুলকারনাইন সফর শুরু করলেন, বলতেছেন যে আমি পূর্ব দিকে সফর করলাম। আল্লাহ তাআলা পূর্ব দিকে সফর করালেন। পূর্ব দিকের সফর যখন তিনি পশ্চিম দিকের সফর করলেন, প্রথম সফর তার পশ্চিম দিকের, কোন দিকের? পশ্চিম দিকের সফর করলেন। সূর্য অস্তমিতের জায়গায় যেই জায়গায় গেলে পৌঁছালেন, এই জায়গার ভিতরে সূর্যটা মধ্যে আটকে যাচ্ছে, কাদা পানি অন্ধকারের পানির ভিতরে চলে যাচ্ছে এমন একটা জায়গা। এই জায়গায় একটা জাতিকে পেলেন।
যেই জাতির মধ্যে ছিল মূর্খতা, যেই জাতি ছিল জাহালাতের ভিতরে, যেই জাতি ছিল অজ্ঞ, যেই জাতি ছিল কুফফার, রব্বুল আলামিন যুলকারনাইনকে নির্দেশ করলেন, ও যুলকারনাইন, তুমি তাদেরকে দাওয়াত দাও, যদি দাওয়াত গ্রহণ করে তোমার ইচ্ছা তুমি তাদেরকে মাফ করে দিতে পারো, আবার ইচ্ছা তাদেরকে শাস্তিও দিতে পারো। যুলকারনাইন তাদেরকে দাওয়াতের ব্যবস্থা করলেন। যারা দাওয়াত গ্রহণ করলো নিজের দলে ভিড়ায় নিলেন, যারা তাওহীদের দাওয়াত অস্বীকার করলো তাদের সাথে যুদ্ধের ঘোষণা করলেন, তাদেরকে শাস্তির ব্যবস্থা করলেন। এভাবে করে রব্বুল আলামিন বলেন যুলকারনাইন পূর্ব দিকে সফর করলেন, পশ্চিম থেকে পূর্ব দিকে সফর করলেন, সূর্য উদিতর স্থান। কুয়াকাটায় যাই না আমরা সূর্য ডোবা দেখতে, কোন জায়গায় যায় কথা যায় না, কুয়াকাটায় সূর্য ডোবা দেখতে যায় না। আমাদের এই বড় বিলটিল যা আছে মাঝখানে দাঁড়ালে ওইরাও সূর্য ডুবো দেখা যায়। ওইখানে যে সূর্য ডোবা আমরা দেখতে যাই, ওই রকম সূর্য ডোবা এ সাধারণত বড় বিলের মাঝখানে দাঁড়ালে কি কথা কয় না, যায় না, যায় না। এইরকম সূর্য ডোবার কথা কিন্তু এখানে বলা হয়নি। এমন এক সূর্য ডোবার স্থানে গেলেন, তার মানে হলো আর পিছনে আর কিচ্ছু নাই। এমন এক জায়গায় গিয়ে যুলকারনাইন পৌঁছালেন, সুবহানাল্লাহ বিহামদিহি। এমন এক জায়গায় আল্লাহ তাকে নিয়ে গেলেন। রব্বুল আলামিন বলেন সেখানেও সে একটা জাতিকে পেল যাদের আর সূর্যের মাঝখানে আমি কোনো অন্তরায় রাখি নাই, কোনো প্রকার সূর্য থেকে বাঁচার মতো কোনো পোশাকও তাদের কাছে ছিল না, অর্থাৎ তাদের পোশাকও ছিল না। ডাইরেক্ট সূর্য উঠলে সূর্যের তাপ তাদের গায়ে এসে লাগতো, পোশাক তৈরিও ছিল না। এমন একটা জাতির কাছে তারা পৌঁছালেন, তাদের একমাত্র খাদ্য সংস্থান ছিল সামুদ্রিক মাছ। বাদশাহ যুলকারনাইন তাদেরকে দাওয়াত দিলেন। কি দিলেন? দাওয়াত দিলেন। যারা দাওয়াত কবুল করলো তাদেরকে মাফ করলেন, যারা দাওয়াত কবুল করলো না তাদের বিরুদ্ধে যুদ্ধ করলেন এবং বললেন সর্বোপরি উত্তম ফয়সালা আল্লাহ তোমাদের জন্য করবেন। তৃতীয় সফর করলেন যুলকারনাইন। আল্লাহ তাআলা বলেন তৃতীয় সফর যখন করলেন, রব্বুল আলামিন বলেন দুই পাহাড়ের মধ্যবর্তী একটা জায়গা, দুই পাহাড়ের মধ্যবর্তী একটা জায়গায় গিয়ে বাদশাহ যুলকারনাইন তার সফর স্থগিত করলেন। এই জায়গায় যাওয়ার পরে সে একটা জাতিকে দেখতে পেলেন, সে একটা গোত্রকে দেখতে পেলেন, একটা সমাজকে দেখতে পেলেন। এই জায়গার মানুষগুলোর ভাষাও তিনি বোঝেন না, আর যুলকারনাইনের ভাষাও তারা বোঝে না। অর্থাৎ দুইজনের কথা দুইজন বোঝে না। মুফাসসিরিন আল্লামরা বলেন যে এইখানে হয়তোবা দোভাষী ব্যবহার করেছিলেন, তা না হলে সর্বোপরি যেটা শক্ত মত সেটা হলো ইশারায় কথা বলেছিলেন। কিভাবে? ইশারায়।
জুলকারনাইন বাদশা বুঝে নিলেন তারা কি বুঝাতে চাচ্ছেন। তারা বললেন, ও বাদশা, এই দুই পাহাড়ের মধ্যবর্তী জায়গার যে জায়গাটা আছে ওর ওপাশে একটা জাতি বাস করে, তারা মাঝে মাঝে এসে আমাদেরকে লুণ্ঠন করে নিয়ে যায়, আমাদের ফল ফসলগুলো ক্ষতিগ্রস্ত করে দেয়, আমাদের সন্তানদেরকে হত্যা করে, আমাদের পশু পাখিগুলো ছিনিয়ে নিয়ে যায়, হিংস্র জন্তুর মতো সাপ ব্যাঙ পর্যন্ত তারা রাখে না, সব প্রাণীও তারা খেয়ে ফেলে। আপনি তাদের মাঝে আর আমাদের মাঝে একটা দেয়াল তৈরি করে দেন, তাদের মাঝে আর আমাদের মাঝে একটু পার্থক্য করে দেন, তারা যেন আমাদের মাঝে আসতে না পারে, এমন একটা ব্যবস্থা আপনি করে দেন। যদি এটা করেন আমরা আপনাকে কিছু জিজিয়া দেই বা কর দেই, যেগুলো দিয়ে আপনি এই কাজগুলো আমাদের জন্য করে দেন। বাদশা জুলকারনাইন বললেন, তোমাদের কোনো অর্থ সম্পদ আমার লাগবে না, আমার রব আমাকে যেটা দিয়েছেন ওটাই আমার জন্য যথেষ্ট। এই যে সম্প্রদায়ের কথা বললেন, এই সম্প্রদায়ের নাম হলো ইয়াজুজ ও মাজুজ। ইয়াজুজ ও মাজুজ। আল্লাহ বলেন, ইন্না ইয়াজুজ ওয়া মাজুজ মুফসিদুনা ফিল আরদ ফাহাল নাজআলু লাকা খরাজান আলা আন তাজআলা বাইনানা ওয়া বাইনাহুম সাদ্দা। এই ইয়াজুজ মাজুজ সম্পর্কে রব্বুল আলামিন বল, তারা বলল যে ইয়াজুজ মাজুজ এই সম্প্রদায় আমাদেরকে এই ধ্বংসলীলা চালায়। বাদশা জুলকারনাইন বললেন, তোমাদেরকে কর দেওয়া লাগবে না, তোমাদের অর্থ সম্পদের দরকার নেই, আল্লাহ আমাকে যা দিয়েছে আলহামদুলিল্লাহ তা দিয়ে আমি তোমাদের আর তাদের মাঝে একটা অন্তরায় তৈরি করে দিব। আমাকে তোমরা একটা উপকার করো, সেটা হলো লোহার পাত জোগাড় করে দাও। কিসের পাত? লোহার পাত জোগাড় করে দাও। তারা লোহার পাতগুলো জোগাড় করে নিয়ে আসলো, একের পর এক একের পর এক সাজিয়ে সাজিয়ে পাহাড়ের মধ্যবর্তী জায়গাটা পুরা লোহার পাত দিয়ে তারা একেবারে বন্ধ করে দিল। বাদশা জুলকারনাইন বললেন, এবার তোমরা তাতে ওই যে কামার, যারা কামার নাকি বলে, কামারই তো লোহা দিয়ে, হ্যাঁ কামার, এরা যেটা টানে হাওয়া দেয় ওটার নাম কি? জি জাতা, হাফর নাকি বলে না, এরকম একটা শব্দ আছে না? হ্যাঁ, এইটা বলে। তো এই জায়গার ভাষায় ওই নামটা বলছে যে এই জায়গা, অর্থাৎ তার মানে ওতে তোমরা বাতাস লাগাও, ফু লাগাও, এটা লাগিয়ে আগুন প্রজ্বালিত করো। পুরা লোহার বেষ্টনীর এই পাহাড়ের মাঝখানের জায়গাটা আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হলো। লোহার মধ্যে আগুন লেগে পুরা লোহাগুলো যখন লাল হয়ে গেল, একে অপরের সাথে লেগে গেল। সুবহানাল্লাহ, কত সুন্দর সিস্টেম। বিরাট অগ্নি স্ফুলিঙ্গর ভিতর দিয়ে জুলকারনাইন বাদশা বললেন, এবার তোমরা তামা নিয়ে আসো, তামা।
তামা নিয়ে আসা হলো। এই তামাগুলো বিরাট লোহার উপরে জ্বলন্ত আঙ্গুরে অঙ্গারের ভিতরে ঢেলে দেওয়া হলো উপর থেকে। লোহার পাত, জ্বলন্ত পাতের ভিতরে এই তামার যেইগুলো তামা, এগুলো গলে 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 পুরা ওয়াল একটা বিরাট দেয়াল হয়ে গেল। সুবহানাল্লাহ। পুরা জায়গাটা, পুরা লোহাগুলো একসাথে হয়ে তামার প্রলেপ দিয়ে বিরাট পাহাড়ের মাঝখানের ফাঁকা জায়গাটা, কিতাবের মধ্যে লিখেছেন তিন কিলোমিটার এই জায়গাটার এরিয়া। কত? তিন কিলোমিটার এই জায়গাটার এরিয়া, ফাঁকা ফাঁকা। আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন, এটা উদাহরণ দিয়েছেন আর কি। আবার চওড়ায় এটা প্রায় একশো ফুটের মতো, এত চওড়া আর এত লম্বা এই পাহাড়ের মাঝখানের জায়গাটা। বাদশাহ জুলকারনাইন তাদের আর এদের মধ্যে এই ইয়াজুজ মাজুজ সম্পর্কে কোরআনুল কারীমের যে ঘোষণা এসেছে, আপনাদের বিশ্বাস হয় না হয় না? সবাই বলেন, এই ইয়াজুজ মাজুজ আবার দুনিয়ায় আসবে কিয়ামতের আগে। ঈসা রুহুল্লাহ দুনিয়ার জমিনে যখন আসবেন, ঈসা রুহুল্লাহ যখন দুনিয়ার জমিনে আসবেন, আল্লাহ তাআলা তখন ইয়াজুজ মাজুজকে ছেড়ে দিবেন। ইয়াজুজ মাজুজ বন্দী আছে পাহাড়ের আড়ালে, তাদের যে ক্ষমতার শক্তি, এটা দিয়ে তারা বাহির হতে পারে, শুধু বাহির হতে পারে না রবের নির্দেশের কারণে। অর্থাৎ রব্বুল আলামিন তাদেরকে বাহির হতে দেয় না। কিতাবের মধ্যে লেখে তারা প্রতিদিন এই মাঝখানের জায়গাটা খুঁড়ে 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 তারা বাহির হওয়ার চেষ্টা করে। কুদরতওয়ালা মালিক এটাকে আবার পুনরায় সংশোধন করে দেন, ওরা শেষ করতে পারে না। কিয়ামতের আগে রব্বুল আলামিনের যখন নির্দেশ হবে এবং তারা নির্দেশিত পথে অগ্রসর হবে এবং ইনশাআল্লাহ বলবে। কি বলবে? ইনশাআল্লাহ বলবে, মানে আজকে ইনশাআল্লাহ শেষ করে ফেলবো। তো ইনশাআল্লাহ বলার কারণে, অর্থাৎ নির্দিষ্ট টাইমেই ইনশাআল্লাহটা বলবে, তখন তারা বাহির হবে। তারা বাহির হয়ে কি করবে? হাদিসের মধ্যে লেখেন, ছয়টা হাদিস এদের বিষয়ে আমি সহি হাদিস দেখলাম যে একটা হলো এরকম যে তারা আসবে, তাদের শুরুর লোকগুলো যেই নদীর উপর দিয়ে, যেই সাগরের উপর দিয়ে যাবে, তাদের পিছনের লোকগুলো ওই সাগরের উপরে এসে ভাববে জীবনে কোনোদিন এই সাগরে পানিই ছিল না। কথা বোঝেন নাই মনে হয়? এই সাগরে কোনোদিন পানিই ছিল না, অর্থাৎ তারা এমনভাবে শুষে পানিগুলো খেয়ে ফেলবে, তাদের সামনে পড়া হিংস্র জন্তুগুলো পর্যন্ত তারা খেয়ে ফেলবে। সংখ্যায় তারা অসংখ্য অগণিত, তাদের সংখ্যা সম্পর্কে আল্লাহ ভালো জানে।
নবী আলাইহিস সালামের কাছে যে বলা হলো, গত জুমায় সম্ভবত বলেছিলাম, নয় শত নিরানব্বই জন জাহান্নামী, একজন আল্লাহ হাজারে একজনকে জান্নাত দান করবে। সাহাবায়ে কেরাম যে প্রশ্ন করে বসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এটা যদি হয় তাইলে তো আপনার অধিক অংশ উম্মত জাহান্নামের আগুনে জ্বলে যাবে। কি তাই হবে না? যদি হাজারে একজন করে জান্নাতে যায় তাহলে আমাদের মনে হয় বদনসিব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার উম্মতেরা, আমার সাহাবায়ে কেরাম, নয় শত নিরানব্বই জন, এই নয় শত নিরানব্বই জন হবে ইয়াজুজ ও মাজুজের মধ্য থেকে, একজন যে জান্নাতে যাবে এটা হলো তোমাদের মধ্য থেকে। সুবহানাল্লাহ বলেন। তার মানে এবার একটু আশা করা যায়, কথা কয় না, এবার একটু আশা করা যায় জান্নাতের। ও মুসলমান আমার ভাইয়েরা, বর্তমান বিশ্বের যারা এগুলো নিয়ে ভাবে, চিন্তা ফিকির করে, যারা এগুলো নিয়ে ফিকির করে, তাদের অনেকের ধারণা হলো ইয়াজুজ মাজুজ সম্পর্কে যে কথা বলা হয়েছে কোরআনে এটা আসলে নাই। কিন্তু আমাদের একমাত্র বিশ্বাস ইয়াজুজ মাজুজ আছে না নাই? কারণ পৃথিবীর যারা ভূগর্ভ নিয়ে চিন্তা ভাবনা করে, যারা দুনিয়া নিয়ে ফিকির করে, দুনিয়ার আদি অন্ত দেখার চেষ্টা করে, তাদেরই মত হলো আমরা পৃথিবীর এমনও জায়গা এখনো আছে যেখানে পৌঁছাতে পারি নাই, কোনো মানুষ আজও পর্যন্ত সেখানে যেতে পারে নাই। এমন বিরাট বিরাট বরফের পাহাড়, বিরাট বিরাট স্থান, জায়গা পড়ে আছে। ও মুসলমান ভাইরারে আমার, তাদের কথার উদ্ধৃতিতেই বলি, রব্বুল আলামিন এমন এক সুরক্ষিত জায়গায় তাদেরকে রেখেছেন যে আল্লাহ তার নির্দেশের আগ পর্যন্ত তাদেরকে বাহির হওয়ার ক্ষমতা দেয় নাই। অতএব আল্লাহ যেটা বলেছেন কোরআনে ইয়াজুজ ও মাজুজ এই সম্পর্কে যে ঘটনা, বিরাট আলোচনা, এই ইয়াজুজ মাজুজ অবশ্যই আছে এবং কিয়ামতের আগে দাজ্জালের পরে তারা বাহির হবে। বিশ্বাস আছে না নাই? কোরআনের প্রত্যেকটা বিষয় রব্বুল আলামিন যেটা বলেছে, কোনো একটা বিষয়ের প্রতি যদি আমাদের ঈমান দুর্বল হয়ে যায়, কোনো একটা বিষয়ের প্রতি, কারণ মানুষের সবার মেধা সব বিষয়ের উপরে ধরবে তা না, কোনো একটা বিষয়ের প্রতি যদি দুর্বলতা প্রকাশ পায়, বুঝতে হবে আমার ঈমানের দুর্বলতা। কিসের কিসের বলেন? ঈমানের দুর্বলতা। কোরআনের এরকম অসংখ্য বিষয় আছে যেগুলো ব্যক্তিত্বের সাথে মেনে নিতে কষ্ট হয়, আর যদি ভিতরগত খারাপ হয় তাহলে তো আরো খারাপ, আরো বেশি সেগুলো মেনে নিতে কষ্ট হবে। আমার মুসলমান ভাইরা, এটা অন্তত মনে রাখেন, যত যুক্তি যত তর্ক, যত যুক্তি যত তর্ক, যত মত, যত পথ দিয়ে আমাদেরকে বুঝাক কোনো বিষয়, নাস্তিকদের যুক্তির কাছে আমি আপনি মাসুম বাচ্চা, নাস্তিকদের যুক্তির কাছে আমি আপনি কি মাসুম বাচ্চা। তারা আপনাকে এমন করে বুঝাবে, কোরআনের দলিল দিয়ে আপনাকে বুঝাবে। কিসের দলিল? কোরআনের দলিল দিয়ে আপনাকে বোঝাবে। ও কিন্তু কোরআন মানে না, ও কোরআন মানে না, কিন্তু আপনাকে এমনভাবে বুঝাবে মনে হচ্ছে ও কোরআন মানে, তাই আপনাকে বুঝাচ্ছে। একটা জিনিস এদের মধ্যে একটা হুল আমি আপনাদেরকে শিখাই দেই, সেটা হলো এরা প্রথম আপনাকে সাহাবা একরাম কিংবা আল্লাহ তাআলার যারা জালিলুল কদর ওলি, তাদের সম্পর্কে প্রথমে ডিস্টার্ব করবে আপনাকে। তাদের সম্পর্কে বিভিন্ন এসকাল তুলে আপনার মেধা, আপনার মগজ ধোলাই করবে। এরপর ওখান থেকে আপনাকে নিয়ে যাবে সাহাবা একরামের কাছে। সাহাবা একরামের বিভিন্ন প্রকার মানবীয় ভুলগুলো ধরে উঠাবে সামনে, বোঝেন নাই মনে হয়? এগুলো ধরে ধরে আপনার কাছে এই খেলাফত সম্পর্কে যে বিভিন্ন কথাবার্তা আছে, এগুলো দিয়ে আপনাকে মেধা আপনার ঝালাই করতে থাকবে। আমি আপনি কোরআন হাদিস না জানার কারণে ওর দিকে মায়েল হয়ে যাব, মানে ওর দিকে ঢলে পড়বো। আসলেই তো তাই, কথা তো অযৌক্তিক না। ও যুক্তিটাকে আস্তে করে ওখান থেকে নিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে পৌঁছাবে। আল্লাহর হাবিবের বিভিন্ন প্রকার এটা ওটা ভালো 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 গুণ বলতে বলতে একটা দোষের কথা বলবে। নাউজুবিল্লাহ কয় না, মনে এই কথাটা মনে রাখিয়েন, একটু দোষের কথা বলবে। এই দোষের কথাটা দিয়ে আপনাকে এমন পর্যায়ে পৌঁছাবে যে আপনাকে হাদিস মিথ্যা বানাবে, আপনাকে কোরআনের অসংখ্য আয়াতগুলো মিথ্যা প্রমাণ করার চেষ্টা করবে, আপনাকে আল্লাহ সম্পর্কে লাস্ট ফিনিশিং আপনাকে ঘষা মাজা করাবে, আল্লাহর অস্তিত্ব সম্পর্কে কথা বলবে। তো আপনার শুরু থেকে মেধা যেভাবে যাচাই বাছাই করে এসেছে, যেভাবে ধলাই করে এসেছে, আপনি লাস্ট এসে আর টিকতেই পারবেন না তার সামনে। এটা হলো নাস্তিকদের সুর, মনে থাকবে তো ইনশাআল্লাহ। এজন্য না, কোরআন হাদিস সম্পর্কে আমি যা বুঝি, আমি যতটুকুন বুঝি, এর চাইতে ওলামা একরাম বোঝে। কারা বোঝে? ভাই আপনার কথা বলার দরকার, আলেমদের সাথে বলেন, মনে থাকবে না ইনশাআল্লাহ। আর নিজেরা এলেম একটু এলেম চর্চা করি, একটু জানার চেষ্টা করি ইসলাম সম্পর্কে, একটু কেতাবাদি পড়ি, একটু দুনিয়ার ধান্দা বাদ দিয়ে একটু আখেরাতের লাইনে জানার চেষ্টা করি, মনে থাকবে না? আমরা নামে মুসলমান তো কেমন হয়েছে জানেন? টাইম, ও আচ্ছা টাইম হয়ে গেছে। আমরা নামে মুসলমান, কিন্তু সমস্যা কি জানেন? সনাতন ধর্মাবলম্বী হিন্দুরা যেমন তাদের ধর্মকে তারা যে পর্যায়ে নিয়ে গেছে, আমরা আমাদের ধর্মকে ওই পর্যায়ের দিকে নিয়ে যাচ্ছি। তার মানে হলো, আমি যেটা শুনেছি, আমি অত জানি না তাদের সম্পর্কে, তাদের ধার্মিক বিষয়ে তাদের ব্রাহ্মণরাই জানে, সাধারণ হিন্দুরা খবর টবর অত রাখে টাকে না। এখনো মন্তর পড়ুক আর গালা গালিগালাজ করুক আর মিথ্যা কথা বলুক, ওটা কিছু না, ওরা শুধু শেষে একটু হই হই দিতে পারলি বাসে। আমরা মুসলমানদের অবস্থা আমার মনে হয় আমরা ওই পর্যায়ে চলে যাচ্ছি কিনা।
শুধু আমাদের ইমাম সাহেব বুঝুক, আমাদের খতিব সাহেব বুঝুক, আমাদের ওলামায়ে কেরাম বুঝুক, ওটা ইসলামের ব্যাপার, ওনারা বুঝুক, আমরা সাধারণ মানুষ ওটা বুঝবো না। কথা কয় না, কথা বুঝছেন কিনা? সাধারণ মানুষ ওটা বুঝবো না। খেলাফতের ব্যাপারে ও খেলাফত হুজুররা বুঝুক, কারণ এটা শুধু হুজুরদের জন্য। জমিনে আল্লাহর খেলাফত তো আল্লাহ তাআলার দিন প্রতিষ্ঠা করতে হবে, ওটা শুধু হুজুরগা ব্যাপার। কথা কয় না, এটা কি হুজুরদের ব্যাপার? কথা বলেন। জমিন আল্লাহর, এই আল্লাহর জমিনে আল্লাহর হুকুমাত চলবে, এটা হুজুরদের না। এটা প্রত্যেক মুসলমানের দাবি এবং চেষ্টা থাকতে হবে, আল্লাহর জমিনে আল্লাহ তাআলার নির্দেশিত পথ চলবে। কথা বোঝে না, মনে থাকবে না ইনশাআল্লাহ? যে যেভাবে পারেন, যে যে চেষ্টায় পারেন, এই চিন্তাধারা যদি ভিতরে না থাকে, এই ফিকির যদি ভিতরে না থাকে, এই চেষ্টা যদি ভিতরে না থাকে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে, আল্লাহর জমিনে আল্লাহর মত, আল্লাহর পথ অনুযায়ী, আল্লাহর কথা অনুযায়ী আল্লাহর জমিন চলবে, তাইলে আপনি মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে পারবেন। তা না হলে কিন্তু মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে পারবেন না। জমিন যার, আইন চলবে তার। মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সহিহ বুঝ দান করুক, আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।